এমন নেতা পাইছেন ঈদের শুভেচ্ছা কিভাবে দেয় ডক্টরি অনুরোধ দেখেন না কি ভদ্র ভাষায় ঈদের শুভেচ্ছা দিয়েছেন যতবার তার বক্তব্য শুনি আমি অবাক হয়ে যাই যে মানুষ আল্লাহু আকবার মানুষ কি ভদ্র মার্জিত ভাষায় দেশবাসীর কাছে ঈদের শুভেচ্ছা দিয়েছেন যে আমরা একটা মাস রোজা রাখলাম আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইবো পুরো দেশের মানুষের জন্য দোয়া করব কি চমৎকার ভাষায় কথা বলেন না কেন জনাব তারেক রহমান তিনি শুভেচ্ছা দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যদিও লন্ডনে আসেন উনি নিরাপত্তার সংখ্যায় দেশে ফিরতে পারতেছেন না কথা কয় না উনি দেশে আসবেন দেশের মানুষের সাথেও এক সময় ঈদ করবেন কথা বলে ঠিক কিনা এই বয়সে আসে এত সুন্দর ভাষায় ঈদের শুভেচ্ছা জানিয়েছেন আলহামদুলিল্লাহ তাহলে এইবারের পরিবেশটা একটু অন্যরকম কোনো কাকা নাই ভ্যা ভ্যা নাই পেপো নাই কোনো ডায়লগ নাই আছে। কথা বলেন ডাইলগ আছে ডাইলগ ছাড়াই উনি যে পঁয়ত্রিশ মিনিটে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন ডক্টর ইউনুস সাহেব একবার কি বাড়ির গল্প করছে ওনার বউ কেমন আছে মেয়েটা কেমন আছে জামায়ের গল্প করছে স্বজন হারানোর ব্যথার ডাইলগ দিছে কোনো আফসোসের সুর নাই শুধু জাতিকে উৎসাহ দেয় আগ্রহ দেয় কথা বলে ঠিক কিনা এমন নেতা সমাজে দরকার আছে না নাই এই জন্য আগামীতে আমরা একটা এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে শুধু শান্তি আর শান্তি না থাকবে মারামারি না থাকবে কাটাকাটি না থাকবে হানাহানি না থাকবে চিন্তায় না থাকবে চুরি না থাকবে ধর্ষণ এরকম একটা দেশ আপনারা চান তো ইনশাল্লাহ নেতা এখন পুরুষ পুরুষ তো নেতা হলে বাপের ব্যাটার মতো কাম হবে কথা কোন ঠিক না হ্যাঁ আর আগে ছিল কি লেডিস মহিলা মানুষ ছিল এই জন্য দেশের বর্গ তুটে গেছিল কথাকে কে বোঝেন নাই আল্লাহর গজব সাফ ছিল তো যাই হোক এখন আমাদের সমাজের অভিভাবক যিনি ডক্টর ইউনুস সাহেব চীন সফর করে এসেছেন আলহামদুলিল্লাহ এই চীন সফরে গিয়ে তিনি শুধু চীন সফর করেন নাই চীনের মানুষ তাকে এতটা ভালোবাসা দিয়েছেন রাজকীয় সংবর্ধনা দিয়েছেন লাল গালিজার শুভেচ্ছা দিয়েছেন আল্লাহ আকবার বলে শুধু কি তাই এই দেশে তারা বিজনেস করার জন্য অনেক বিষয়ে একমত হয়েছে যে আমরা বাংলাদেশের সাথে বিজনেস করবো ইনশাল্লাহ এইটা দেখে ডক্টর ইউন যখন চীন সফর সফল করে বাংলাদেশে এসেছেন এইটা দেখে আমেরিকা এখন আরো পাগল পাড়া হয়ে গেছে যা লাগে আমাদের কাছ থেকে সিন দেবে আমি দেওয়ার জন্য রেডি হয়ে আছি merhaba kon আর এইদিকে ভারতের ঘুম হারাম আর আপার তো খবরই নাই আফা ঘুমের ট্যাবলেট খাইছে কারণ ইонуস সাহেব হ্যাঁ উনি যায় অন্যন্য দেশে फेरी করে ঘুরতেন অনেক কথা বলতেন কিন্তু দেখেন আমাদের ইонуস সাহেব ডক্টর ইонуস সাহেবের একটা আলাদা বিশ্বব্যাপী একটা পরিচিতি আছে কারণ ডক্টর ইонуস হলো বিজয় বিজয়ী আল্লাহ আকবার কন তো যাই হোক আমরা তার জন্য দোয়া করব তিনি এসেছেন বাংলাদেশ যখন বিপদে পড়েছিল আমরা যেমন বিপদে পড়লে হতাশায় যখন ভুগি নানান টেনশনে যখন থাকি চতুর্দিকে অন্ধকার তখন আমরা একটা দোয়া পড়ি দোয়ার নাম কি দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন আমরা দোয়া পড়ি না বলেন বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু আমরা এই দোয়া পড়ি কিনা বলে তাহলে আমরা যখন বিপদে পড়ি দোয়া ইউনুস পড়ি তো বাংলাদেশ যখন বিপদে পড়েছিল তখন ইউনুস সাহেব এসে বাংলাদেশের হাল ধরেছে এই জন্য আলহামদুলিল্লাহ কিছুটা আমরা ঘুরে দাঁড়াইতে পারতেছি কিন্তু অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা বাংলাদেশে হচ্ছে চুরি ছিনতাই দুর্নীতি কিছু ধর্ষণ এগুলো আমরা দেখতেছি এর কারণে অনেক মানুষ আবার ডায়লগ দিতেছে আগেই ভালো ছিলাম ভাই আগে ভালো ছিলেন না আগেও ঘটনা ঘটছে কিন্তু ধামা চাপা দেওয়া হয়েছে আগেও ঘটনা ঘটছে প্রকাশ করতে দেয়নি কিন্তু এখন তো মিডিয়া উন্মুক্ত যে যা ইচ্ছা বলতেছে স্বাধীনভাবে সবকিছু খুলে দেওয়া হয়েছে কথা কি বোঝেন নাই এই জন্য আমরা বলতে চাই যে আপনারা এই স্লোগান না দিয়া নিজের মঙ্গল নিজের দেশের ভালো চাওয়ার জন্য আমরা চাই গরিব দুঃখী মানুষের তেমন কিছু চাওয়ার নাই চারটা ডাল ভাত খেয়ে চায় বাজারে এক হাজার টাকা নিয়ে যাবে যাতে ব্যাগ ভর্তি বাজার আসে কথা কর না কিন্তু এক সময় এগুলো কি ছিল ছিল না আল্লাহ তালা রহমত করেছেন আল্লাহর দয়া হয়েছে বাংলাদেশে এই বছরে যে পরিমানে আলু হয়েছে বিশ টাকা পনেরো টাকা কেজি আলু এই একই আলু আপনারা কিনে খাইছেন কত সত্তর আশি মানে সত্তর আশি টাকা দিয়ে খাইছেন তাই না তো আল্লাহ তালা রহমত করেছেন এই জমিনের রহমতের দরজা আল্লাহ তালা আস্তে আস্তে খুলে দিতেছেন সব কিছুতে বরকত সব বরকত ইংশা আল্লাহ চাইলে আরো কল্যাণ আমাদের ভাগ্যে আছে আল্লাহ চাইলে আমাদের জন্য আরো মঙ্গল কর কল্যাণ কর অনেক কিছু আছে আল্লাহ চাইলে হবে কি না বলেন হবে তো ইনশাল্লাহ আমরা আশা রাখি আল্লাহ কবুল করুন জোরে বলুন আমিন আর একটু জোরে বলুন আমিন তো সম্মানিত হাজিরিন যে কথা আমি বলতে চাচ্ছিলাম দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন অনেকে ভাবতেছেন হুজুর ঈদের মাঠে আবার ইউনুস সাহেব কেমনে আসলো কথাকে বোঝেন নাই এরকম মুসল্লি থাকতে পারে কিন্তু সমাজের প্রেক্ষাপট নিয়ে যদি কথা না বলা হয় বাস্তবতার আলোকে যদি একটু নাড়া না দেওয়া হয় তাহলে আবার এটা আবার খুব বেশি সমস্যা তৈরি হয়ে যায় একজন দায়িত্বশীলের জায়গা থেকে দায়িত্বটা সঠিকভাবে পালন হয় না এই জন্য দেশের কিছু বিষয় নিয়ে আলোচনা হওয়া দরকার আছে না যে কোনটাতে ভালো কোনটাতে খারাপ তো এই জন্য হয়তো বা একটু দুই এক মিনিট এই কথা ওই কথা বলি আপনারা যেন রাগ কইরেন না দোয়া করবেন তো আমার জন্য নাকি বলেন যিনি আছেন তার জন্য দোয়া করবেন তো ইনশাল্লাহ এরপরে আপনারা আপনাদের মনের মতো মানুষকে সমাজের নেতা বানাবেন সেই সুযোগ তো আছে ওনারা তো একচল্লিশ সাল পর্যন্ত টিকে থাকতে চাইছিল তাই উনি সাহেব যদি দুই চার বছর থাকে সমস্যাটা কি তাই না একচল্লিশের আগে তো আজরাইল ছাড়া ওনাদেরকে ঠেকানোর কেউ ছিল না কিন্তু আল্লাহ তালার ফয়সালা চব্বিশ সালের পাঁচে আগস্টে আল্লাহ এমন এক খেলা রেডি করে রাখছিল ওনারা জানতো না ছোট ছোট তরুণ ছাত্ররা জীবন দিয়ে রক্ত দিয়ে বরণ করে আর এখনো কত ছাত্র অসুস্থ হয়ে বেডে শুয়ে তাদের কথা বলেন না কেন এখনো ছাত্ররা গুলি বলেছে আমরা হেলিকপ্টারে পানি দিয়েছিলাম এখনো সেই ভিডিও গুলো দেখা যায় যে হেলিকপ্টার দিয়ে পানি না হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছিল কথা বলে এত মিথ্যা কথা বলতো এত মিথ্যা কথা বলতো মিডিয়া বন্ধ করে আহা আপনারা দেখেছেন রিক্সায় লাশ পুরানো দেখেন নাই আহ একটু মানুষের কাজ মানুষ হয়ে এগুলো করতে পারে এই দেশের উপরে এত জুলুম এত অত্যাচার সবচেয়ে বেশি নির্যাতন জুলুম করা হয়েছে টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আলেমদের উপরে কথা বলে ঠিক এরা দিয়ে আলেমদেরকে সমাজের চোখে লাঞ্ছিত করা হয়েছে অপমানিত করা হয়েছে যারা আলেমদেরকে লাঞ্ছিত করেছিল যারা আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল আজকে তারা ক্ষমতার চেয়ারটিয়ে পালিয়ে গেছে কথা বলে ঠিক না এটা আল্লাহর খেলা এটা আল্লাহর ফয়সালা এই জন্য আমরা মমিন আমরা কখনো হতাশাগ্রস্ত হব না আমরা নিরাশ হব না আমরা ভেঙ্গে পড়ব না আমরা দুর্বল হব না ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লা আলাউনা ইন কুনতুম মুমিনিন আল্লাহ বলেন মুমিনেরা তোমরা হতাশাগ্রস্ত হয় না ভেঙে পড়ো না দুর্বল হয় না ইমানের দাবিতে যদি খাঁটি মুমিন হও ওয়া কানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন মুমিনদের জন্য সাহায্য করা আল্লাহর ওয়াজিব হয়ে যায় বলুন আল্লাহু আকবার আজকে তামাম পৃথিবীতে অনেক জায়গায় মুসলমানের মার খাইতেছে অনেক জায়গায় মুসলমানদের উপর নির্যাতন জুলুম এখনো চলমান তারপরে মুসলমান বলেন হতাশাগ্রস্ত হওয়া যাবে আল্লাহর সাহায্য আসবে ইনশাআল্লাহ তামাম পৃথিবীর কর্তৃত্ব রাজত্ব একদিন মুসলমানের হাতে আসবে ইনশা আল্লাহ আল্লাহ যেন বাংলার জমিনকে কোরান আর ইসলামের জন্য কবুল করেন জোরে বলুন না আমিন আর একটু জোরে বলুন আমিন সম্মানিত হাজির করে ঠান্ডা লাগছে আমি যে কথা বলতে চাচ্ছিলাম দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন আল্লাহ তালা আমাদেরকে রমাদন মাছ দিয়েছিলেন তিনটা জিনিস রমাদন আমাদের মাঝে হাতি নিয়ে ছিল এক নাম্বার বললাম সিয়াম দুই নাম্বার হলো কিয়াম তিন নাম্বার হলো তাকোয়া ইসলাম এমন একটি ধর্ম ইসলাম এমন একটি ধর্ম যে ধর্মটা হলো আপনার আমার জনমঙ্গল কর কল্যাণ কর ইসলামের বিধান মানলেই শান্তি ইসলামের বিধান মানলেই মুক্তি আল্লাহ তালা আমাদেরকে সিয়াম দিয়েছিল এটা আল্লাহর বিধান যেমন পালন করে আমরা শান্তি পাই মসজিদে যখন সালাত আদায় করি আল্লাহর বিধান পালন করে যেমন শান্তি পায় এই সময় যদি আল্লাহর দিন কায়েম হয়ে যায় তামাম পৃথিবীর মানুষ শান্তি পাবে কথা বলেন ঠিক কিনা আল্লাহর বিধানেই শান্তি আল্লাহর বিধানেই মুক্তি প্রকৃত স্বাদ যদি পেতে চান তাহলে আল্লাহর বিধান ছাড়া প্রকৃত স্বাদ পাওয়া যাবে না সম্মানিত হাজিরিন ইসলাম এমন একটি ধর্ম আল্লাহ তালে আমাদেরকে আজকে

কিন্তু ইসলামের ভিতরে থেকে বিনোদন করতে হবে অমুসলিমদের কালচার মেনে নেওয়া যাবে না শরীর চর্চামূলক খেলাধুলা করা যাবে ছোট বাচ্চারা মাঠে ঘাটে খেলাধুলা করতে পারবে কিন্তু এই খেলার ভিতরে যেন কোনো অশ্লীলতা না থাকে কোনো উলঙ্গ বানা বেহপানা উলঙ্গ মগপানা যেন না থাকে সন্তানরা খেলাধুলা করবে যেটা কোরআন এবং সুন্নাহ সমর্থন করে কথা বলেন ঠিক কিনা ইসলাম যেভাবে বলে ছোট ছোট বাচ্চারা শরীর চর্চামূলক খেলাধুলা করলো হ্যাঁ একটু যা ইচ্ছে তাই করবে এমনটা নয় এই যে আমাদের সমাজের দেখবেন ঈদের চাঁদ উঠলে ছোট ছোট পোলা পানদেরকে বাবারা আতশবাজি পটকা কিনে দিয়েছে এক পটকা ফুটাইতে গিয়ে এক বাচ্চা মারাই গেছে কথা কয় দেখা শোনেননি বাংলাদেশের ঘটনা পটকা ফুটাই দিকে একটা ছেলে মারা গেছে আট বছরে একটা ছেলে মারা গেছে সবার বলবেন নাউজবিল্লা বলেন নাউজবিল্লা তো সন্তানকে আপনি পটকা খিনে দিতেছেন আতশবাজি পটকাবাজি আছে না আছে না সাদ উঠতে দেরি রং বেরঙের পটকার আওয়াজ শুনতে দেরি নাই বাপ রে বাপ কি যে হইছে কথা কে বোঝেন এজন্য সাবধান রমজান মাস আসার পরে আল্লাহ তাআলা শয়তানকে শিকল দিয়ে বন্দী করে রাখে আবার রমজান চলে গেলে শয়তানকে ছেড়ে দেয় এই জন্য সাবধান শয়তান কিন্তু এখন ছাড়া পাইছে সমাজে আরো অস্থিরতা কাজ করবে কথা কর ঠিক কিনা বন্ধ থাকতে যদি শয়তান এই অবস্থা হয় তাহলে শয়তান এখন ছাড়া পাইছে আগের চাইতে পাপ কমাবে না বাড়াবে কিন্তু রমজানের মাধ্যমে যারা পরিপূর্ণ ট্রেনিং নিয়েছে প্রশিক্ষণ নিয়েছে খাঁটি মমিন হয়েছে দীর্ঘ একটি মাস সাধনা করে খাঁটি স্বর্ণ হয়েছে এই মানুষগুলোকে শয়তান ধোকা দিতে পারবে শয়তান অসহসা দিয়ে বিপদগামী করতে পারবে না এই জন্য শয়তান কিন্তু সারা পেয়েছে এই জন্য দেখবেন বাংলাদেশে সাওয়ালের চাঁদ উঠেছে আর ওলিতে গলিতে বক্স নিয়ে এসে ডিক ডিক আওয়াজ মাটি কাফানে গান আছে না না এটা কোনো মুসলিম যুবক করতে পারে না আমরা কি দীর্ঘ একটি মাস রোজা রাখার পর এই শিখলাম এই আমাদের আমল এই আমাদের আখলা এই আমাদের চরিত্র আমরা করলাম